হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঢালাই করতে এসেছি। তা ঢালাই ফাঁকে এই ভিডিওটি শ্যুট করলাম এই জন্যই যে এই ভিডিওটি তোমাদের একান্তই দেখা দরকার, কারণ এত বড় এই ওয়ালটি ঢালাই আমাদের করতে দিয়েছে তিনটি লোক। তা বন্ধু, যারা রাজমিস্ত্রি কাজ করো তারা ভালোভাবে জানবে যে ঢালাই কাজ কত কষ্টের। তা যাই হোক, গতকালকে সেন্টারিং কিছু বাকি ছিল, সেই সেন্টারিংটি কমপ্লিট করে ছ বস্তা মতন মাল ঢেলে গিয়েছি। তা এদিকে হাঁড়িতে এক বস্তা মতন মাল মিক্স করে হাফ রেখেছি আর হাফ ঢেলেছি। আর এই ঘোলাটি দেওয়া হচ্ছে যাতে কালকে ঢালাই জয়েন্টে যাতে ধরে। তা বন্ধু, এত দূরে পাথর আর এই এত দূরে বালি আমরা তিনজনে মানে ঢালাই করে কিভাবে শেষ করব সেটাই ভাবছি। তা যাই হোক, আমি বেল চালিয়ে রেডি আছি, হেল্পার রেডি হয়ে গেলে পরে আমি মাল ভরতে লাগবো। আর বন্ধু, তোমরাই বলবে এত বড় ঢালাইটি করতে কত লোক দরকার, আর আমরা যে তিনটি লোককে ঢালাই করছি, তিনটি লোক দেওয়া কি ঠিক হয়েছে, তোমরা সেটা কমেন্টে বলবে। তা যাই হোক বন্ধুরা, কাজটি আমরা অবশেষে শেষ করে ফেললাম। আর বন্ধুরা, বৃষ্টি হতে চালু করেছিল, তা লোক কম যেহেতু আমরা ভিজে ভিজে কাজ করছিলাম আর লেটও অনেক হয়ে গেছে। তা বন্ধু, এদিকে বৃষ্টি পড়ছে আর আমার ভিডিও করা দেখে ঘর মালিক হাই দিচ্ছে। তা বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে ভাইটির পাশে থাকবে।